সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে উনিশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক, আমরা অবস্থান করতেছি জগদল শুকনো মরিচের হাটে। এই জগদল শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শনিবারে, আপনাদের মেসাজ মুন্না ট্রেডার্স থেকে সরাসরি জানাতে চেষ্টা করব। আর আজকে কিন্তু বাজার দর্শক আপনার আমদানি কম থাকার কারণে আজকে কিন্তু বাজার অনেকটা বাড়তি। আপনার গত হাটে কিন্তু বাজার বাড়তি ছিল, আজকে কিন্তু আপনার বাজার কিন্তু মনে দুই তিনশো টাকা কিন্তু মনে বাড়তি। তো দর্শক, আপনাদের বাজারটা জানা দেওয়ার আগে, হ্যাঁ, আপনারা যদি কেউ শুকনা মরিচ নিতে চান, পাইকারি রেটে আপনারা যদি শুকনা মরিচ কেউ নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মেসাজ মুন্না ট্রেডার্স, আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা দুই টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই শুকনা মরিচগুলো নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই শুকনা মরিচগুলো নিতে পারবেন। আর বস্তাপতি আপনাদের এক হাজার টাকা করে অ্যাডভান্স দেওয়ার আগে আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বাকি যে টাকাগুলো ওগুলো আপনার কুরিয়ার এখানে টাকা দিয়ে মালগুলো নেওয়া লাগে। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে দর্শক, এগুলো হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ। এই চিকন চোখমুন্দা মরিচটা আজকে সর্বোচ্চ বাজার গেল, যেটা হচ্ছে আপনার এক নম্বর কোয়ালিটি। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এক নম্বর কোয়ালিটি। তো এক নম্বর কোয়ালিটির আজকে সর্বোচ্চ বাজার গেছে চার হাজার পাঁচশো থেকে চার হাজার ছয়শো সাতশো পর্যন্ত আজকে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে। দেখেন দর্শক, এইটা কিন্তু আপনার একবার লাল টকটক কালার, যেটা চিকন চোখমুন্দা মরিচ, এটা কিন্তু আপনার কালার একশো একশো, কালার কিন্তু আপনার একশো একশো। তবে এই মরিচটা কিন্তু ঝালও ভালো, আপনার ঝালও কিন্তু সেকার সেকার থেকে এই মরিচটা কিন্তু একটু ঝাল বেশি। আপনার চোখমুন্দা মরিচ সেকার থেকে কিন্তু এই মরিচটা আপনার ঝাল বেশি এবং কালার কিন্তু আপনার একশো একশো। তো দর্শক, এটা সর্বোচ্চ বাজার গেছে আজকে চার হাজার পাঁচশো থেকে চার হাজার ছয়শো সাতশো পর্যন্ত এর মধ্যে আর কি কেনা বেচা হয়েছে। আর যেগুলো মিডিয়াম মরিচ ওইগুলো আপনার চার হাজার একশো দুইশো এর মধ্যে আর কি ক্রয় করা হয়েছে। আর দর্শক, এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার জিরার মধ্যে সেকেন্ড কোয়ালিটি মরিচ। দর্শক, এটা হচ্ছে আপনার জিরার মধ্যে সেকেন্ড কোয়ালিটি যে মরিচটা রয়েছে এগুলো হচ্ছে আপনার জিরার মধ্যে সেকেন্ড কোয়ালিটি মরিচ। আর যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি মরিচ, এটার বাজার গেছে আপনার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত, যেটা হচ্ছে আপনার জিরার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি যে মরিচটা রয়েছে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। আর যেটা হচ্ছে মিডিয়াম মরিচ, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মিডিয়াম মরিচ। দর্শক, এটা আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার একশো দুইশো এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। এটা কিন্তু শুকনা ঝনঝনা মরিচটা কিন্তু একবারে শুকনা ঝনঝনা এবং কালার কিন্তু আপনার লাল টকটকা হবে। এই যে দেখেন, হাত দিয়ে চাপ দিলে কিন্তু ভাঙে যায়, এরকম শুকনা আর কি। তো এটা সর্বোচ্চ বাজার গেছে আমার সামনে যেগুলো, এটা আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার একশো দুইশো এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার লালি যে ফটকা মরিচটা রয়েছে, ফটকা কমা মরিচটা, এটা হচ্ছে লালি ফটকা কমা মরিচ। এটা আপনারা গুঁড়া করে যারা বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা সব থেকে বেশি নেয়। তো দর্শক, এই গুঁড়া করার জন্য লালি কমা মরিচটা সর্বোচ্চ আজকে বাজার গেছে, যেটা হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা সর্বোচ্চ আজকে বাজার আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত কেজি। দর্শক, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত কেজি, এর মধ্যে কিন্তু আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে। যেটা হচ্ছে আপনার লালির মধ্যে মিডিয়াম কোয়ালিটি বলা চলে আর কি, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। এর থেকে যেটা ভালো কোয়ালিটি এটা আপনার সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেজি। দর্শক, সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেজি। আর এগুলোতে আপনার জিরা মরিচ কিন্তু মিক্স থাকে, জিরা এগুলো কিন্তু বেশি, সব থেকে বেশি থাকে জিরা। সেকা আপনার কিছু থাকে, টুকটাক সেকা থাকে, তবে আপনার জিরা মরিচ কিন্তু সব থেকে বেশি। আর এই মরিচগুলো কিন্তু আপনার লাল টকটকা হবে, আপনার সত্তর পার্সেন্ট ধরেন লাল, তিরিশ পার্সেন্ট আপনার সাদা থাকে, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি মরিচ। আর যেটা আপনার হচ্ছে একবারে হাই কোয়ালিটি, যেটা কমার মধ্যে যেটা হচ্ছে হাই কোয়ালিটি, ওইটা আপনার লাল বেশি থাকে, আপনার নব্বই পার্সেন্ট লাল থাকে। আর দর্শক, এই পাশে যেটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে আপনার জিরার মধ্যে, যেটা একটু আগে বললাম সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে জিরা মরিচ। এটা হচ্ছে আপনার জিরার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির যে মরিচটা রয়েছে। আর এটা কিন্তু সর্বোচ্চ বাজার আপনার পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত, এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়, তিনশো চারশো পাঁচশো এর মধ্যে কিন্তু এই মরিচটা ক্রয় করা হয়। এই মরিচটা দেখেন একবার লাল টকটকা কালার এবং কিন্তু চিকন কাঠির, এটা কিন্তু আপনার চিকন কাঠির যে মরিচটা রয়েছে জিরা মরিচ, এটা হচ্ছে জিরা বিন্দু বলে অনেকে, এটা হচ্ছে চিকন কাঠির মরিচ। এই যে দেখেন দর্শক, একবার লাল টকটকা কালার, আর মরিচটা কিন্তু চিকন এবং ছোট ছোট ফল, চিকন এবং ছোট ছোট ফল। এই মরিচটা কিন্তু আপনার ঝাল হয়, প্রচুর ঝাল হয়। এই যে জিরা মরিচটা কিন্তু আপনার প্রচুর ঝাল হয়, কারেন্টের থেকে কিন্তু বেশি ঝাল হয় বলা চলে আর কি। তো দর্শক, আপনাদের মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আমি সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, বর্তমান যে বাজার রয়েছে, আজকের যে বাজার আপনার উনিশ জুলাই যে বাজারটা রয়েছে, আজকের বাজারে যদি আপনারা কেউ নিতে চান অথবা চলতি বাজারে আপনারা যদি কেউ শুকনা মরিচ নিতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন মেসার্স মুন্না ট্রেডার্স। তারা কিন্তু দুই টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই শুকনা মরিচগুলো পাঠাচ্ছেন। আপনারা দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে এই শুকনা মরিচগুলো নিতে পারবেন দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার চিকন যে সেকা মরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার চিকন সেকা মরিচ। এই চিকন সেকা মরিচটা সর্বোচ্চ বাজার গেছে আজকে এই জগদল বাজারে, সর্বোচ্চ বাজার গেছে আপনার চার হাজার পাঁচশো ছয়শো এর মধ্যে কি ক্রয় বিক্রয় করা হয়েছে, যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি। আর যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটা আপনার চার হাজার একশো দুইশো এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। তো দর্শক, আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করলাম জগদল বাজার থেকে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।